এমডি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মেরিট অনুযায়ী জয়নিং বা পোস্টিং না করিয়ে সরকারের প্রতিহিংসা পরায়ণের অভিযোগ তোলেন অভয়া মঞ্চ। আরজিকর কাণ্ডের পর ডাক্তার অনিকেত মাহাতো, ডক্টর আসফাকুল্লা নাইয়া এবং ডক্টর দেবাশিস হালদার এরা প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেয় আন্দোলনের, যার ফলে বিপাকে পড়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর তার কারণেই মেরিট নিয়ম না মেনে অনৈতিক পোস্টিং দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন তারা। এর আগেও সল্টলেকের স্বাস্থ্য ভবনে গিয়ে তারা ডেপুটেশন জমা দেয়। আর এর পরবর্তীতে আজ 4ই জুন তারা একটি সভা আয়োজিত করেন অভয়া মঞ্চের ডাকে। আরজি করে অভয়া মঞ্চের সভা শেষ করে তারা মিছিল করে আসে শ্যামবাজারে। পরবর্তীতে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে তারা সভা প্রস্তুত করেন এবং সেখানে নিজেদের অসুবিধের কথা সাধারণ মানুষকে জানান। তাদের মূল বক্তব্য এই যে পোস্টিং করা হয়েছে তাদের অনৈতিকভাবে এবং সপ্ত দপ্তরের নিয়মাবলী না মেনে, এটা তারা মানছেন না। তারা এই বিষয় নিয়ে কোর্টে যাবে এবং কালকে আসফাকুল্লা নাইয়া এবং দেবাশিস হালদারের এই মামলার হিয়ারিং আছে। যদিও তারা জয়েন্ট করেছে যাতে রাজনৈতিক যে বার্তা এসেছে তারা গ্রামে যেতে চায় না, সে তারা বিরোধিতা করে এবং তারা এই লড়াই আরও বৃহত্তর করবে।
হয়ে গেল, এখনো সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে।
যে জায়গাটা বলার সেটা হচ্ছে যে আজকের যে আরডি এবং স্টুডেন্ট বডির পক্ষ থেকে যে ডাক দেওয়া হয়েছিল তার কারণ মূলত এটাই যে 1600 জন, প্রায় 1600 জন চিকিৎসকের মধ্যে যে এসআরসিপের পোস্টিংয়ের লিস্ট বেরিয়েছে সেখানে তিনজন চিকিৎসক, আমি নিজে, দেবাশিস হালদার এবং আসফাকুল্লা নায়ার প্রতি যে অনৈতিকতা, অস্বচ্ছতার জায়গা করা হয়েছে, স্বচ্ছ মেরিট বেস যে কাউন্সিলিং প্রক্রিয়া তাকে যেভাবে ভায়োলেট করা হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আজকের আমাদের প্রতিবাদ সভা এবং মিছিল।
সেখানে দাঁড়িয়ে আপনি কি সেই জায়গায় যাচ্ছেন? মানে আপনি কি জয়েন
না, আমার দিক থেকে যেটা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সংগঠনের দিক থেকে সিদ্ধান্ত যে যে অনৈতিকতা হয়েছে সেই অনৈতিকতাকে তো মেনে নেওয়ার কোনো প্রশ্ন আসে না। সেই জায়গা থেকে আমাদের আজকে জয়েন করছি না আমি। এবং একটা স্বাভাবিক যে ন্যারেটিভ বা স্বাভাবিক যে একটা বার্তা নিয়ে আসার চেষ্টা করছে যে আমরা গ্রামে যেতে চাই না বা সাধারণ মানুষের চিকিৎসা করতে চাই না, তাহলে আমরা বারবার যে কথাটা বলেছি যে গ্রামে গঞ্জে পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে যেতে আমাদের বিন্দুমাত্র কোনো সমস্যা নেই, সেই জায়গা থেকে তারা জয়েন করেছে। এই অবিচারের জায়গা থেকে আদালতের রাস্তা খোলা আছে, কিন্তু সর্বোপরি আমরা যে জায়গাটা মনে করি যে সাধারণ মানুষ থেকে শুরু করে সমগ্র স্তরের মানুষ, যে মানুষরা এই অভয়া আন্দোলনের ন্যায় বিচারের সাথে সম্পৃক্ত হয়েছিলেন, আমাদেরকে সমর্থন জানিয়েছিলেন, তারা আলটিমেটলি শেষ বিচার করবে যে আমাদের যাওয়া উচিত কি উচিত না। সেই জায়গা থেকে আজকের প্রতিবাদ সভা, সেই জায়গা থেকে আজকের জনমত নেওয়া, সেই জায়গা থেকে আজকের এই মিছিল এবং এই প্রতিবাদ সভা।
আশফাক।
ইতিমধ্যে তারা জয়েন করেছে, তারা সেখানেই আছেন। সেই জায়গা থেকে আজকে তারা এই সভায় আসতে পারেনি, তারা জয়েন করেছে এবং আদালতের যে কর্মসূচি অনুযায়ী কালকে তাদের কোর্টের কেসের হিয়ারিং আছে, 5 তারিখ, কাল হিয়ারিং হবে।
নিঃসন্দেহে তাই, যে অভয়া আন্দোলনের যে অপূরণীয় যে দাবি, সেই দাবি এবং মেডিকেল কলেজগুলোতে ডেমোক্রেসির চর্চার জায়গা, যাতে কারো এইভাবে কণ্ঠরোধ করার প্রচেষ্টা বারবার যাতে ব্যর্থ হয় এবং সর্বোপরি অভয়ার ন্যায় বিচারকে কেন্দ্র করে যে দাবিগুলো উঠে এসেছিল সেই দাবিকে রাখা এবং কলেজ ক্যাম্পাসগুলোতে থ্রেট কালচারকে প্রতিহত করতে পারা, কলেজ ক্যাম্পাসগুলোতে দুর্নীতিকে প্রতিহত করার জন্য যে ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন বলে আমরা মনে করি, তার চর্চা হওয়া প্রয়োজন। সেই জায়গা থেকেই আজকের মিছিল, আজকের কর্মসূচি।
কোথাও কি আপনাকে এই আন্দোলন থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা?
না, যদি দেখেন, যদি বলেন যে কারণ কি, তাহলে তো আমরা স্বাস্থ্য ভবনকে জিজ্ঞাসা করেছিলাম যে এগুলোর কারণ কি, তাদের কাছ থেকে তো কোনো সদুত্তর এখনো অবধি আমরা পেলাম না। আপনারা জিজ্ঞাসা করুন, তারা যদি কোনো সদুত্তর দেয় তাহলে আলাদা ব্যাপার। তাহলে আমাদের কাছ থেকে আমরা কোনো সদুত্তর পাইনি, তাহলে আর কি পড়ে থাকলো? তাহলে আন্দোলনের জায়গা থেকে আমি এই তিনজনকে দিয়ে একটা দিক নির্দেশ করতে চাইছি যে তোমরা যদি এই আন্দোলনে এসো তাহলে তোমাদেরকে ক্ষেত্রেও আমি তাই করব। তাহলে এই যে এটাও তো একটা জায়গায় থ্রেট কালচার, যে তোমাদেরকে যেখানেই তুমি কোনো অনৈতিকতার বিরুদ্ধে প্রতিবাদ করতে যাবে, অস্বচ্ছতার দাবির জায়গা থেকে স্বচ্ছতার দাবিতে আনতে চাইবে, তাকে আটকে দাও। তাহলে এই যে আটকে দেওয়ার যে পদ্ধতি, এই যে আটকে দেওয়ার যে কর্মসূচি, তার বিরুদ্ধে আজকের এই কর্মসূচি, আজকের এই প্রতিবাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।